ফেনী কেরিয়ার সার্ভিসের অন্যরকম দশ চাকা সিএফ গাড়িটি খন্দকার টুটুল দীর্ঘদিন ধরে চালাচ্ছি, আট বছর। ইনশাল্লাহ দোয়া করবেন যেন সবসময় গাড়িটি নিজের মনে করে চালাতে পারি। চারশো তিরিশ হর্স পাওয়ার এক হাতে চালাচ্ছি গাড়িটি আজও, ইনশাল্লাহ খুব ভালো আছে। চাকাগুলি নতুন একেবারে, স্পেয়ার তিনটি চাকা আছে, বত্রিশ চাকা বেইট টোটালে, তারপরে ছোট ছোট চাকা আছে টোটালে আটচল্লিশ চাকা। তো বিশাল হেভি হেভি ক্যাপাসিটি বডি, দুইশো টন ক্যাপাসিটি। দেখেন ভিতরে নতুন চাকায় বত্রিশটি চাকা একেবারে একেবারে নিউ ইনটেক। চাল নিয়ে এই চাকাগুলি একটা টিপ মারছি মাত্র, একটা টিপ নিয়ে আসছি, চাকাগুলি একেবারে নতুন। তো কারো কাছে যদি হেভি যে কোনো মালামাল, বেশিরভাগ আমরা ট্রান্সফরমার টেনে থাকি, ট্রান্সফরমারের জন্যই মূলত এই বডিটি বানানো। কারণ আপনারা জানেন যে এরকম হেভি চাকা, ভিতরে চাকা বত্রিশটি চাকা একেবারে নতুন। তো সামনে দশ চাকা, বিয়াল্লিশ চাকা, তারপরে সিঙ্গেল আরও আছে ছয়টি চাকা। তো ছয়টি চাকা যেহেতু আছে তাহলে বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ চাকা। হেভি মালামাল টানার জন্য পারদর্শী পারফেক্ট একটি গাড়ি। গাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ। চাকাগুলি কোম্পানি নতুনই একেবারে লাগিয়েছে। তো প্রায় ষোলো লাখ টাকার চাকা লাগানো হয়েছে, একেবারে নতুন, অন্যরকম একটি গাড়ি, শক্তিশালী। আপনাদের কারো যদি লেগে থাকে ইনশাল্লাহ আপনারা যে কোনো কাজে হেভি ইকুইপমেন্ট শিফটিংয়ের জন্য বা দূর থেকে দূর গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য পারদর্শী পারফেক্ট। এটা আমার কোম্পানি নাম্বার, এখানে দেওয়া আছে কোম্পানি নাম্বার, যোগাযোগ করবেন সবাই ইনশাল্লাহ। আর আমাকেও ফেসবুক মেসেঞ্জারে নক দিতে পারেন। কি সুন্দর গাড়িটি, আসলে আটটি বছর পরিচালনা আমি নিজের হাতে করতেছি ইনশাল্লাহ, এক হাতে চালাচ্ছি গাড়িটি। দোয়া করবেন যতদিন এই ফেনী কেরিয়ার সার্ভিসে থাকি ততদিন যেন নিজের সর্বটুকু দিয়ে যেন গাড়িটি চালাতে সক্ষম হই। কারণ আমি যে কোনো কোম্পানিতে চাকরি করলে নিজের সম্পদ মনে করি। তো ফেনী কেরিয়ার সার্ভিসে যেহেতু আজকে আঠারো বছর যাবত আমি হেলপারি থেকে শুরু করে ড্রাইভিং আসি, আপনাদের দোয়ায় এখনও পর্যন্ত কোম্পানির সাথে সুসম্পর্ক আছে ইনশাল্লাহ। চাই যে সবসময় এই সম্পর্কটা যেন অটুট থাকে। দোয়া করবেন যতদিনই চাকরি করি না কেন। কি সুন্দর টানার যোগান। আমার গাড়িটির নাম্বার একাশি যাবি সাতান্ন, এটা টানার যোগান, ফেনী কেরিয়ার সার্ভিস অন্যতম। যাই হোক, ভিডিওটা করার মূল লক্ষ্য হচ্ছে যে গাড়িটা আমি দীর্ঘদিন ধরে চালাই, আপনারা জানেন, আমাকে অনেকজনে চিনেন। তো কোন গাড়িটা চালাই এরকম চিনেন না, কিন্তু এটি আমার পারমিট গাড়ি, এটি আমি চালাই। আর প্রতিষ্ঠানটি মনে করি যে আসলে আমি এই প্রতিষ্ঠানের একটা অংশ, কারণ কোম্পানিও সেইভাবেই আমাকে দেখে। আমরা যে ড্রাইভারগুলি রয়েছি ফেনী কেরিয়ার সার্ভিসে, সবার সাথে কোম্পানির সাথে আন্তরিকতা ভালো, একটা সুসম্পর্ক। সুসম্পর্ক থাকলে গাড়িগুলি ভালো রাখে, থাকে এবং থাকবে যতদিন থাকি না কেন। কোম্পানির উপরে যতই অভিমান থাকুক, কিন্তু গাড়ি নিজের মনে করেই গাড়িটিকে সবসময় ভালো রাখার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।